সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম বাণিজ্যিকভাবে চাষের জন্য ভিয়েতনামি শোল মাছের পোনা নিয়ে। ভিয়েতনামি শোল মাছ দেখতে অনেকটাই দেশি শোল মাছের মতোই, তবে ভিয়েতনামি শোল মাছ দেশি শোল মাছের তুলনায় বৃদ্ধিটা বেশি হয়, যার কারণে ভিয়েতনামি শোল মাছ 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করা যায়। ভিয়েতনামি শোল মাছের খাবার ব্যবস্থাপনা দেশি শোল মাছের মতোই। এছাড়াও বাজারে এই মাছের জন্য আলাদা ফিড খাবারও রয়েছে। এছাড়াও দেশীয় তেলাপিয়া মাছের কিছু বুট মাছ দিলে তেলাপিয়া মাছগুলো যে বাচ্চা দিবে তা শোল মাছ খেয়ে নেবে। ভিয়েতনামি শোল মাছ চাষ করার জন্য অবশ্যই একক পদ্ধতিতে আলাদা পুকুরে চাষ করতে হবে। এক্ষেত্রে অবশ্যই পুকুরের পাড়ে নেটিং করার ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ তা না হলে বর্ষার সময় পুকুর থেকে শোল মাছ অন্য পুকুরে চলে যেতে পারে। ভিয়েতনামি শোল মাছের খাবার পদ্ধতি এবং চাষবাস পদ্ধতি আলাদা হওয়ার কারণে এই মাছ চাষে সঠিক চাষ পদ্ধতি জেনে তারপর চাষ করাই উত্তম। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি ভিয়েতনামি শোল মাছ চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ভিয়েতনামি শোল মাছ চাষ পদ্ধতি সম্পর্কে জানতেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাই বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।